ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমায় বালিকার মৃত্যু। ভোট গণনা শেষ হওয়ার আগেই তৃণমূলের বিজয় মিছিল এবং সেখান থেকেই বোমা ছোড়ার অভিযোগ সামনে আসছে। এক সিপিএম সমর্থকের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ এবং সেই বোমা ফেটেই চতুর্থ শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমায় বালিকার মৃত্যু। ভোট গণনা শেষ হওয়ার আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের প্রতিনিধি সুজিত মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত।
হ্যাঁ দেবস্মিতা, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের আজ ছিল ভোট গণনা এবং ভোট গণনা শেষ হওয়ার আগেই কার্যত বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিজয় মিছিল বার করা হয় এবং সেই মিছিল থেকে বোমা ছোড়া হয় বলে অভিযোগ এবং সেই বোমা গিয়ে একটি সিপিএম সমর্থিত তার বাড়িতে কিন্তু বোমাটি গিয়ে পড়ে এবং সেই বোমা রাখাতে মৃত্যু হতে হয়েছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। এবং এই গোটা ঘটনাটি কিন্তু ঘটেছে আহ কালীগঞ্জ থানার পোলান্দি গ্রামে। এবং যেটা বলে রাখি, এখনো পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে, ভোট গণনা এখনো পর্যন্ত শেষ হয়নি। তার আগেই একদল তৃণমূল সমর্থক তারা কিন্তু বিজয় মিছিল তারা বার করে এবং অভিযোগ যেটা উঠে আসছে সেই বিজয় মিছিল থেকে কিন্তু বোমা ছোড়া হয় এবং সেই বোমাটি গিয়ে সিপিএম একজন সমর্থক তার বাড়িতে গিয়ে বোমাটি ছোড়া হয় এবং সেই বোমার আঘাতে চতুর্থ শ্রেণীর এক ছাত্রের কিন্তু মৃত্যু হয়েছে এবং গোটা ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। দেবস্মিতা।
একেবারে সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা এবং সেই ভোট গণনা শেষ হওয়ার আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ সামনে আসছে, যেখানে এক চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
না না।
ওরে আমার
আল্লাহ।
ওরে
না না।
ওরে আমার
আল্লাহ।
ওরে
না না।
ওরে আমার
ভোট গণনার দিনই বোমা সন্ত্রাস। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা চলছিল এবং তারপর যেরকম ছবি দেখা গিয়েছে প্রতিটা জায়গায় কিন্তু বিজয় মিছিল হচ্ছিল এবং সেই বিজয় মিছিল থেকেই বোমা ছোড়ার অভিযোগ, অর্থাৎ তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ, যেখানে এক চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয়েছে।
ওইখান থেকে শয়তানের দলরা এমনি করে আমার হাত চেপে ধরে আছে। শয়তানের দলরা এসে ওইখানে কি এমনি করে ফেলেছে।
ওই আনোয়ার গাওল মানুয়ার কালু ওই ফকরের বেটা, ও কতজন এসে এমনি করে ফেলেছে। আমি মানুষগুলা চিনি, আমি অত নাম বলছি জানি না। আমি ওই ওইগুলাকে আমি মেলা লোক, এক ঝাঁক লোক এমনি দিয়ে আমার ছেলে এমনি পড়ে গেছে, আমি অমনি পড়ে গেছি, একেবারে ধুমু উঠে। আমি বলছি কি আমার ছেলে কোথায় গেল? ও গো আমার ছেলে।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা ওই দল করে, টিএমসি দল করে গো। এখন সকাল থেকে বোম মারছি আমরা, বোম আমি ভয় করে খুব। এবার সে কংগ্রেসকে ভোট দিয়েছে, আমি সিপিএম কে ভোট দিই, আমার বাপরাও সিপিএম কে ভোট দেয়।